আল্লাহর নবী বললেন, হে আমার চাচা জানেরা শুনে রেখে দেন, মহান স্রষ্টার কাছ থেকে আমার উপর দায়িত্ব অর্পিত হয়েছে। আমাকে আমার আল্লাহ নবী বানিয়েছেন, পয়গম্বর বানিয়েছেন। আমার উপর যা দায়িত্ব অর্পিত হয়েছে সেটা আমাকে পালন করতে হবে। এই পালন করতে গিয়ে যদি আপনারা বাধা দেন, আমার এক হাতে যদি সূর্য দেন আর এক হাতে যদি চাঁদ দেন, তারপরেও আমি আল্লাহর নির্দেশনা ছেড়ে দেব না। দেখেছেন ভাইরা আমার, ঈমান কাকে বলে? সেই ঈমানকে মজবুত করুন, নামাজি হয়ে যান। আজ থেকে প্রতিজ্ঞা করুন নামাজ ছাড়বেন না। আজ থেকে প্রতিজ্ঞা করুন নবীর সুন্নত ছাড়বেন না। যে ব্যানার গুলো টাঙিয়েছেন, এই ব্যানার গুলো অনেক জায়গায় আমরা দেখছি ছিঁড়ে যাচ্ছে, মানে ছিঁড়ে এবার পড়ে যাবে। এই নবীর ভালোবাসা টাঙানোর বেলায় টাঙিয়ে দিলাম, আর নবীর নাম রাস্তায় পড়ে থাকবে, গড়াগড়ি খাবে। হ্যাঁ, এর আগেও আমি বলেছি, যারা ব্যানার টাঙিয়েছে, যদি ওই ব্যানার রাস্তায় ছিঁড়ে পড়ে থাকে, লোকে যদি পা দিয়ে মারিয়ে যায়, যতটা ব্যানার টাঙিয়ে তুমি ভালো কাজ করেছো, তার থেকে হাজার গুণে তুমি গোনার খাতায় নাম তুমি লিখিয়েছো। ওই ব্যানার উল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার আগে খুলে ফেলো। খুলে ওই ব্যানার খুলে নিয়ে গিয়ে গুড়িয়ে ভাই আমার কবরস্থানের পবিত্র জায়গায় যেখানে লোকে পা দেবে না সেখানে দাফন করে দাও, সেখানে দাফন করে দাও। ও আস্তে আস্তে মাটির সঙ্গে মিলিয়ে যাবে। ওই ব্যানারের অপমান যেন না হয় সেটা মাথায় রাখতে হবে। নবীর নাম, নবীর ব্যানার টাঙিয়েছ ওপরে, নিজের অন্তরে টাঙাও, নিজের কালবে নবীর ব্যানার টাঙিয়ে দাও। দেখবে নবীর মহাব্বত, নবীর প্রেম যখন চলে আসবে, তুমি আর বেনামাজি হতে পারবে না, তুমি আর সুন্নত ছেড়ে চলতে পারবে না। কদিনের দুনিয়া, আজ মারা গেলে কাল দুদিন হবে, তিন দিন পরে কেউ খবর রাখবে না। তুমি নবীর হয়ে যাও, কারণ কবরে তোমাকে বাঁচাতে যদি কেউ আসে, একমাত্র দয়ার নবী আসবে সেদিন। হাসরের ময়দানে যদি কেউ বাঁচাতে আসে, সবচেয়ে আগে তোমার নবী তোমাকে বাঁচাতে আসবে। তাই নবীর প্রেমকে নিয়ে আসো, নবীর মহাব্বত নিয়ে আসো, নামাজি হয়ে যাও, সুন্নতওয়ালা হয়ে যাও। বান্দা নামাজ পড়ো, আখেরে ধরো, ছেড়ো না নামাজ এ জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা আখিরাতে, দোজখ ঠিকানা আখিরাতে। ফজর গেল ঘুমে ঘুমে, জোহর বেলা তে কাজ, আসর গেল তাসার আড্ডায়, মাগরিব হেলা ফেলায়। নামাজ তোমার সঙ্গের সাথী, নামাজ হলো গোরের বাতি। নামাজ বিনা এই দুনিয়ায় সবই যে বৃথা। বান্দা নামাজ পড়ো, আখির ধরো, ছেড়ো না নামাজ এ জীবনে। করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা আখিরাতে, দোজখ ঠিকানা আখিরাতে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নামাজি বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আপনাকে আমাকে ভাবতে হবে। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণী মাত্র মৃত্যুর আস্বাদ গ্রহণ করবে। মরতে আপনাকে আমাকে হবে। মৃত্যুর জন্য কতটা তৈরি একবার বুকে হাত দিয়ে চিন্তা করতে হবে। গর গর সওয়াল, গর গর জবাব। আজ মারা গেলে কাল দুই দিন তিন দিন পরে কেউ আপনার আমার খবর কেউ আর রাখবে না। পিতা মাতা আপনাকে আমাকে ভুলে যাবে আস্তে আস্তে, সন্তান আপনাকে ভুলে যাবে, পাড়া প্রতিবেশী ভুলে যাবে, বাম্মা আপনাকে ভুলে যাবে, আত্মীয় স্বজন আপনাকে ভুলে যাবে। হে তরুণ যুবকেরা, আপনার কবরে অন্য কেউ যাবে না, আমার কবরে অন্য কেউ আসবে না। যুবকেরা, আপনার কবরে আপনাকে জবাব দিতে হবে। এই পৃথিবী হলো ক্ষণস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী। আমার আল্লাহ তাই কোরআন মাজিদের ভিতরে বললেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। এ দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী, আর পরকালটা হলো তোমাদের জন্য চিরস্থায়ী। সেই পরকালের কথা চিন্তা করে আল্লাহর পথে আসতে হবে।
পরকালের কথা ভাবতে হবে। এই জন্য কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় আবার বলছেন, কি বলছেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের অন্য জায়গায় বললেন, কাইফা তাকফুরুন, তোমরা কেমন করে কুফরি করো, আমি আল্লাহর সঙ্গে কেমন করে নাফরমানি করো, আমি আল্লাহর নির্দেশনা কেমন করে ভুলে যাও, আমি আল্লাহর হুকুমকে কেমন করে তোমরা ছেড়ে দাও। এই কাবা ঘরের যিনি মালিক, তোমাদের উচিত সে আল্লাহর ইবাদত করা। এই কাবা ঘরের যিনি মালিক, সে আল্লাহর ইবাদত করা তোমাদের জন্য উচিত, কারণ তিনি তো ক্ষুধা লাগলে তোমাদের খাওয়ান, আর আর যখন তোমরা ভয় পাও তখন তুমি তিনি তো তোমাদের ভয় ভীতিটা দূর করে দেন। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। মাঝে মাঝে আমরা তো ভয় পাই, ভয় পাই না কি জি? এই মনে হয় এনআরসি করে সব মুসলমানদের তাড়িয়ে দেবে রে, কি কথা ঠিক না ভুল? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দেন, আপনাকে আমাকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তাআলা তার হয়ে যান। আপনি যদি আল্লাহর মুখাপেক্ষী হন, ভরসা যদি আল্লাহর উপর করেন, তাওয়াক্কুল যদি আল্লাহর উপর থাকে, আপনার ভয় নাই, কোনো চিন্তা নাই। গায়েবী মাদাত করে আমার আল্লাহ কুদরতি ভাবে সাহায্য আপনাকে করবে। আবু জাহেল আমার নবীর জন্য কুয়া খুঁড়েছিল, খালি বলছে মুসলমানদের বাঁশ দেয়া হবে, তাড়ানো হবে মুসলমানদের, যা কিছু হচ্ছে শুধু হইচই চলছে কি না মুসলমানরা জব্দ হবে বেটা। কিন্তু দেখো বাবা, অন্যকে গোল করতে গিয়ে নিজে আত্মঘাতী গোল না খেয়ে যাও, কথা ঠিক না ভুল? হ্যাঁ, এমনি তো সব দেখছি এই কদিন আগে যে ওই কি একটা এমপি একটা কি নাম যেন ভুলে, এমএলএ নাকি একটা এমপি, ওই যে ওই আপনার বনগাঁর ওইদিকে একটু বেশ ধর্মীয় ড্রেস ফেস পরে থাকে, সে কদিন আগে কোরআনেরও নাকি ভুল ধরছিল, বুঝতে পারছেন? এই যুবকেরা জানে কোরআনের ভুল ধরছিল, কি নামটা যেন ভুলে গেলাম, হ্যাঁ বুঝতে পারছেন? তো সে আবার এতদিন বলছিল ওরে বাপরে মুসলমানদের সব মুসলিমদের বিরুদ্ধে অনেক বক্তব্য তার। এখন আবার বলছে নাকি যে মতুয়া ভাইয়েরা সব বিপদে পড়ে যাবে, তারা আবার মিছিল ফিচিল করছে আবার, বুঝতে পারছেন? দেখো বাবা, এই আত্মঘাতী গোল না হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ভাইরা আমার, আবু জাহেল আমার নবীর জন্য কুয়া খুঁড়ে সেই কুয়ায় নিজেই পড়েছিল। আল্লাহ বলছে তোরা আমার হয়ে যান, কিন্তু আমরা দুর্ভাগ্য, আমরা আল্লাহর হতে পারছি না। সমস্যা এখানে। আরে আমরাই তো একমাত্র মালিকের ইবাদত করি, মালিক আমাদেরকে দেখবে না? কিন্তু দুর্ভাগ্য মালিকের ইবাদত ঠিক মতো করতে পারছি না। যখন গারে সুরে আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আত্মগোপন করেছিলেন, জালেমরা গারে সুরের একেবারে দরজা পর্যন্ত পৌঁছে গিয়েছে। ওই গারে সুরে গিয়ে আমি দুরাকাত নামাজ পড়ে এসেছি, আল্লাহ আমাকে পড়িয়েছে। পাহাড় অনেক উপরে, চার পাঁচ ঘন্টা শুধু উঠতে সময় লাগে, বুঝতে পারছেন? বয়স্ক মানুষ আর পারবে না, তবে অনেক মানুষের মনের জোরে আল্লাহ করিয়ে দেয়, আল্লাহ কবুল করে। হেরা পর্বতে জাবালে নূর, যেখানে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছিলেন, সেই পর্বতে কোরআন মাজিদের প্রথম সূরা আলাকের পাঁচটা আয়াত নাজিল হয়েছিল। কোরআন মাজিদ নাজিল হয়েছিল যে সূরা, যে পাহাড়ে, সেটাকে বলা হয় জাবালে নূর, হেরা পর্বত, বুঝতে পারছেন? হেরা পর্বতের ওই গুহাতে, জাবালে নূরে পর্বতে, হেরা পর্বতে, গারে সুর, গারে হেরা, এই গারে হেরাতে গিয়েও দুরাকাত নামাজ আল্লাহ আমাকে পড়িয়েছেন, পড়েছি। ভাইরা আমার, তো অনেক উঁচুতে গারে সুরে আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে নিয়ে আত্মগোপন করেছেন। জালেমরা একেবারে ওই গুহার মুখে চলে এসেছে, ছোট্ট গুহা, ছোট্ট মতো। তা আমার আল্লাহ আমার নবীকে কিভাবে হেফাজত করবে? মাকড়সা গিয়ে জাল বুনে দিল, কবুতর গিয়ে পয়রা পায়রা গিয়ে ডিম পেড়ে দিল। মাকড়সা গিয়ে জাল বুনে দিল আর কবুতর সেই জালেতে গিয়ে ডিম পেড়ে দিল। জালেমরা এসে বলছে, দেখো এই গুহাতে থাকতে পারে না কি গো? ধর বাবু, দেখছো না মাকড়সার জাল বোনা, কবুতর ডিম পেড়েছে, ওখানে আবার কোন লোক ঢোকে নাকি? লোক ঢুকলে এগুলো থাকে? হতে পারে না। আর ভিতর থেকে আবু বাকার হুজুর জালেমদের পা গুলো দেখতে পাচ্ছে, দেখতে পেয়ে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তো জালেমরা ঘোরাঘুরি করছে হুজুর, পা দেখা যাচ্ছে, এক্ষুনি তো আমাদেরকে ধরে ফেলবে, আর আমরা তো মাত্র দুজন। আল্লাহর নবী বলছেন, বাবা আবু বাকার, লা তাখাফ ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মানা, আমরা দুজন নয়, দুজন নয়, হে আবু বাকার ভয় নাই, চিন্তা করো না, ভয় পেও না, আমরা হলাম তিনজন, আমাদের সঙ্গে আমার আল্লাহ তাআলা আছেন।
সেই নবীর আমরা উম্মত। আমরা যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ গায়েবী মাদাদ কোনটা দিয়ে করবেন আমরা জানি না। কিন্তু দুর্ভাগ্য, আমরা এই পর্যন্তই শেষ। মিলাদুন নবীতে মজলিসে অনেক মানুষ বসবো, খাওয়া দাওয়া করবো, বিরিয়ানি চলে যাব। সকালবেলা থেকে আবার কালকে জোহরের নামাজে যেমন ওই দশজন পড়ছিল মুরব্বী বুড়ো হাবরা মানুষ, তারাই যাবে, নামাজি আর বাড়ল না। কথা ঠিক না ভুল? ইমাম সাহেব ফজরের নামাজে কজন? বলে মুয়াজ্জিন আর আমি দুজন। বুঝতে পারছি? সারা জীবন ধরে আমরা হেদায়েত হতে পারছি না, এই জন্য আমাদের উপরে এত মুসিবত। আমরা তো বিশ্বাস করি আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না, কথা ঠিক না ভুল? তাহলে এই যে জালেমরা আমাদের উপর অত্যাচার করছে, এ কি আর আল্লাহর ইচ্ছার ব্যতীত হচ্ছে? আল্লাহ চেয়েছেন বলে হচ্ছে। কারণ আমরা নিজেরা হেদায়েত হয়নি, আমরা বড় বেড়ে গেছি। এই জন্য আমার আল্লাহ জালেমদেরকে ঠিক করে দিয়েছেন, তোদেরকে সাইজ করবো তারা, আর এর বিনিময়ে তোরা কষ্ট পাবি, তোরা অত্যাচারিত হবি, লাঞ্ছিত হবি, তার বিনিময়ে তোদের গুনাহকে আমি মাফ করে তোদের জান্নাতি করব। এই যে বিপদ আসছে, এর মধ্যে দিয়েও আমাদের ভালো আছে, কিন্তু এত বিপদ আসতো না যদি আমরা আল্লাহওয়ালা হয়ে যেতাম। হাদিস পাকের মধ্যে এসেছে, মানুষ যখন অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত থাকবে, আখেরি জামানায় আমার আল্লাহ তাদের উপর জালেম বাদশা নিয়োগ করে দেবে। হাদিসের মধ্যে এসেছে। হয়েছে না হয়নি বলেন? শান্তিতে আছেন? মন শান্তিতে আছে? নাই, সব সময় টেনশন, কি হবে আল্লাহ, কি হবে আল্লাহ। হ্যাঁ
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আপনারা আমার ঈমানকে মজবুত করতে হবে, আপনারা আমার বিশ্বাসকে মজবুত করতে হবে, আল্লাহর প্রতি ঈমানটা সঠিকভাবে ঠিক করতে হবে। আমি এর আগে অনেক উদাহরণ দিয়েছি, আল্লাহর প্রতি বিশ্বাস কেমন করে আসবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, আল্লাহকে দেখি না, আল্লাহকে চোখে দেখতে পাওয়া যায় না, কিন্তু আল্লাহকে না দেখলেও আমার আল্লাহকে অনুভব করা যায়। বন্ধুরা আমার, আপনার মাথায় মাঝে মাঝে কেউ ঢোকাতে পারেন, আর না দেখে কি আবার স্রষ্টাকে মানা যায়? হে তরুণ যুবকেরা, আল্লাহকে ছাড়া আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে আপনি মানবেন?
হে তরুণ যুবকেরা, একজন আস্তিক ছিল, আগে আল্লাহকে মানত, পরে সে নাস্তিক হয়ে গেছে, পরে সে নাস্তিক হয়ে গেছে, আল্লাহকে আর মানে না। সঠিক তার মধ্যে হয়তো শিক্ষা নাই, সঠিক এডুকেশন নাই, কিংবা সঠিক আলেম ওলামারা তাদের তাকে বোঝাতে ঠিকঠাক পারেনি, যে কোনো কারণই হোক না কেন, বা অনিচ্ছাকৃত ভাবে বা ইচ্ছাকৃত ভাবে। আবার নাস্তিক হলে টাকা পয়সা পাওয়া যায়, গাড়ি বাড়ি পাওয়া যায়, বা অন্য কিছু পাওয়া যায়, যে কোনো কারণই হোক না কেন আস্তিক থেকে নাস্তিক হয়ে গেছে একজন ব্যক্তি। ভাইরা আমার, মুসলমান থেকে নাস্তিক হয়েছে এমন ব্যক্তি, এ তরুণ যুবকের তার বন্ধু মুসলমান বন্ধুটা বলছেন, ইন্টারনেটে ভাইরাল, আমি তার বক্তব্যটা শুনলাম। একদিন সেই বন্ধুটা বলছে আমাকে, আমার নাস্তিক বন্ধুটা আমার সঙ্গে দেখা হয়েছে, নাস্তিক বন্ধুটা আমাকে বলছে, ভাই আগে আমি ভালো ছিলাম, এখন আমি ভালো নাই। বলে কেন? তুমি তো নাস্তিক হয়েছো ভালো থাকার জন্য, এখন ভালো নাই কেন? বলছে আর যাই হোক, একটা জিনিসে আমি বড় কষ্ট পাই। বলে কি? আগে কোনো বিপদে পড়লে কেউ সাহায্যকারী থাকুক আর নাই থাকুক, মনের কথাটা একজনকে জানাতে পারতাম। মনের ভিতর বিশ্বাস ছিল আল্লাহ আছেন, আল্লাহ সব ঠিক করবেন। যা কিছু দুঃখ কষ্ট যন্ত্রণা হতো আল্লাহর কাছে বলতাম। আর যখন থেকে আল্লাহকে অস্বীকার করেছি তখন থেকে ভিতরটা শূন্য, আর মনের দুঃখ যন্ত্রণা জানানোর মতো কেউ না।
ভাইরা আমার, সেই নাস্তিক তার বন্ধুকে বলছে, হে তরুণ যুবকেরা, আল্লাহকে আমরা দেখি না কিন্তু অনুভব করি। কিভাবে? আমি অনেক উদাহরণ দিয়েছি এর আগে, অনেক তথ্য দিয়েছি। ইন্টারনেট সার্চ করবেন, কুড়ি পঁচিশ হাজার বক্তব্য আমার পাবেন। আমি মিস্টার ডিউ ডেভিসের কথা বলেছি, মিস্টার ব্রেইলের কথা বলেছি, আমি ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এবং পাদ্রী সাহেবের উদাহরণ দিয়েছি। অনেক তথ্য আমি তুলে ধরেছি, কোরআন মাজিদ থেকে অনেক আয়াতকে আমি সামনে নিয়ে এসে আমি বাস্তব আর বিজ্ঞানের সঙ্গে টাই করে, আমি বাস্তব আর বিজ্ঞানের সঙ্গে টাই আপ করে বোঝানোর চেষ্টা করেছি এটা কেমন করে হয়, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনে কেমন করে লিপিবদ্ধ হয়। যে সময় কোনো বিজ্ঞান ছিল না, সায়েন্স ছিল না, যে সময় কোনো প্যাথোলজি ছিল না, ইন্টারনেট ছিল না, কোন রকম কম্পিউটার ছিল না, সায়েন্স ছিল না, যে সময় কোন ভাই আমার ভাই আমার কোন রকম ভাই আমার তরুণ যুবকেরা কোন রকম কোন মাইক্রো সার্জারি করার যন্ত্রপাতি ছিল না, যে সময় কোন ভাই আমার এক্সরে মেশিন ছিল না, E C G, echo echo cardiography machine ছিল না, সেই সময় কোরআন মাজিদে যা লিপিবদ্ধ হয়েছে
আল্লাহর নবীর হাদিসে যা লিপিবদ্ধ হয়েছে আজকের যুগে সেগুলো বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়েছে।
তাহলে কোরআন সত্য বোঝানোর চেষ্টা করছি, বলেছি ইন্টারনেটে আছে, আজকে আর পুরানো কথা বেশি বলবো না, পুরানো কথা বেশি বেশি বলবো না, তবে একটু টাচ দেবো আমার যুবক ভাইদের জন্য। আমি তো এই জন্যই বলি, যাদের বয়স হয়ে গেছে, যাদের বয়স আট থেকে আটত্রিশ, তাদের কথায় আমি বারবার আসি, তাদের কথা বারবার আলোচনা করি, কারণ তারা এখন রাস্তা ঠিক করতে পারছে না কিভাবে চলবো রে বাবু। আর যাদের বয়স আটত্রিশ থেকে আশি, তাদের কথায় আমি কম আসি, কারণ তারা দীর্ঘদিন ধরে ওয়াজ শুনছে, বড় হুজুরের ওয়াজ শুনেছে, মেজ হুজুর কেবলার ওয়াজ শুনেছে, ছোট হুজুর কেবলার ওয়াজ শুনেছে, বড় বড় আলেমদের ওয়াজ শুনেছে, বসিরহাট হুজুরের ওয়াজ শুনেছে, হ্যাঁ পীরনগরী হুজুর দাদাজান মায়াপুর পীরনগরী হুজুরের ওয়াজ শুনেছে, অনেক বড় বড় আল্লাহওয়ালা মানুষদের ওয়াজ শুনেছে। হয় তারা জান্নাতের টিকিট কেটেছে,
না হলে জাহান্নামের টিকিট কেটেছে। দীর্ঘদিন ধরে ওয়াজ শুনছে, চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে ওয়াজ শুনছে, গ্রামে জলসা হচ্ছে, পাড়ায় জলসা হচ্ছে, এলাকায় জলসা হচ্ছে, তিরিশ বছর চল্লিশ বছর ধরে ওয়াজ শুনছে। এই জন্য বলি, হয় তারা জান্নাতের টিকিট কেটেছে, না হলে জাহান্নামের টিকিট কেটেছে। শুধু কনফার্ম হতে বাকি আছে, ওয়েটিং লিস্টে ঝুলছে। টিকিট যখন কনফার্ম হয়ে যাবে, যদি জান্নাতের টিকিট কনফার্ম হয়, ট্রেন প্ল্যাটফর্মে আসবে, তাকে তুলে নিয়ে জান্নাতের দরজায় ফেলে দেবেন। আর টিকিট যদি জাহান্নামার কনফার্ম হয়, ট্রেন তাকে তুলে নেবে, তুলে নিয়ে জাহান্নামার ভিতরে ঢুকিয়ে দেবেন। এরই জন্য আমি বলি, যাদের পঞ্চাশ ষাট সত্তর বছর আশি বছর হয়েছে, হয় তারা জান্নাতের টিকিট কেটেছে, না হলে জাহান্নামার টিকিট কেটেছে।
চল্লিশ পঞ্চাশ ষাট বছর ওয়াজ শুনছে, এরপরও যদি সে